এখন কিছুজন ডিটেন করা হয়েছে। আমরা যা ভিডিওগ্রাফি আছে আমরা যাচাই করব, যদি ওরা ইনভলভ হয় আমরা ওদেরকে অ্যারেস্ট করব।
সংখ্যাটা কত?
ওটা এখন এই মুহূর্তে বলা
শেখ শাহজাহানকে গ্রেপ্তারে কোনো বাধা নেই জানালো হাইকোর্ট।
আমরা আমি এখন ল অ্যান্ড অর্ডার ছিলাম, আমি আগে পড়ে নিই কি অর্ডার আছে, তারপরে আমি
শেখ শাহজাহানের ক্ষেত্রে আপনারা কোনো এফআইআর করেছেন? মানে ওনার ক্ষেত্রে কিছু নতুন কিছু হয়েছে?
আমরা কমপ্লেন্টস পেয়েছি গতকাল অবধি, আমরা এই কমপ্লেন্টসগুলো আমরা দেখছি, যে যে অ্যাকশনেবল ইনপুটস আছে আমরা ওতে এফআইআর করছি।
আমরা বলছি শেখ শাহজাহানের নামে কোনো শেখ শাহজাহান
স্যার, শঙ্কর সর্দারের নামে একাধিক অভিযোগ ছিল, মহিলারা বলছেন আপনাদের কাছে অভিযোগ করার চেষ্টা করেছেন কিন্তু আপনার অভিযোগ নেননি।
আমি বারবার বলছি, আমাদের পুলিশ ক্যাম্পে আপনারা দেখাচ্ছেন কোনো অভিযোগ ফিরিয়ে দেওয়া হচ্ছে না, তো এইটা একদম ভুয়ো, একদম মিথ্যা। এইটা যদি কেউ বলে থাকে যে পুলিশ অভিযোগ নিচ্ছে না, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি এটা বলতে পারি এটা একদম ভুয়ো এবং মিথ্যা।
আমার আমার একটা স্পেসিফিক কোয়েশ্চেন, আট তারিখ থেকে আমরা দেখছি সন্দেশখালীতে নানা ধরনের অভিযোগগুলো নিয়ে আন্দোলন হচ্ছে, শেখ শাহজাহানের নামে কোনো অভিযোগ এবং তার পরিপ্রেক্ষিতে কোনো এফআইআর কি আপনারা করেছেন আট তারিখের পর থেকে?
হ্যাঁ, হয়েছে
শাহজাহানের নামে।
দর্শক বিন্দু, আপনারা দেখছেন একে নিউজ বাংলার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো যে শেখ শাহজাহানের নামে অভিযোগ জমা পড়েছে, ইতিমধ্যে আমরা জানতে পেলাম, এবং police super Mehdi Hossain Rahman জানালেন যে শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা অভিযোগ জমা পড়েছে, আর কলকাতা হাইকোর্টেও নির্দেশ দিয়েছে যে শেখ শাহজাহানের গ্রেপ্তারিতে হাইকোর্ট থেকে কোনো রকম কোনো বাধা নেই। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এটা সময়ের অপেক্ষা, শেখ শাহজাহান হয়তো খুব তাড়াতাড়ি গ্রেপ্তার হতে পারে। আরো একবার বলে রাখি আপনাদের যে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে শেখ শাহজাহানের বিরুদ্ধে অভিযোগ জমা পড়েছে, শেখ শাহজাহান এর বিরুদ্ধে যে কোনো সময় গ্রেপ্তারি হতে পারে শেখ শাহজাহান।
দেখুন, এতদিনের হিসাব আমি দিতে পারবো না, আমি আজকের হিসাব দিতে পারবো। গত সাত দিন ধরে কিছু হয়েছে? হয়নি না। তাহলে আপনারা আমাদের কাজ করতে দিন, বারবার বলছি আমি। আপনারা এখন বাড়ি যান, ঠিক আছে, বাড়ি যান। আপনাদের যা অভিযোগ আছে আমাদের ক্যাম্প আছে পুলিশের, আপনারা ওখানে ক্যাম্পে জমা দিন, আমরা আইনত ব্যবস্থা নেব। বারবার বলছি, বারবার বলছি, আপনারা করুন এটা, চলুন। বারবার এইভাবে হয় না, এইভাবে হয় না। আপনারা কারো বাড়ি ভাঙচুর করবেন তারপর বলবেন ছেড়ে দিন, এটা হয় না, এইটা হয় না। তাহলে আপনাদেরও কোনো রাইট নেই যে আপনারা অভিযোগ করবেন কারো খিলাফ। যে আপনাদের উপর অত্যাচার করেছে, যা অভিযোগ আছে আপনারা পুলিশকে দিন, পুলিশ ব্যবস্থা নেবে। আপনারা নিজের হাতে আইন তুলে নিলে আমরা আপনাদের এগেনস্টে ব্যবস্থা নেব। এইভাবে হয় না।
যান, চলে যান, আপনি নিজের বাড়ি চলে যান।
এবার বাড়ি যান, চলুন, এবার বাড়ি যান, চলুন, বাড়ি যান, চলুন,
যান যান, আবার রিকোয়েস্ট করছি আপনাদের, যান, চলে যান, যার কমপ্লেন আছে ওখানে জমা দিন, যান বাড়ি।
বাড়ি যান। ম্যাডাম, পরে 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 আপনারা বাড়ি যান, এবার বাড়ি যান, চলুন বাড়ি যান, এবার চলুন,
যান, কেউ দাঁড়াবেন না, যান, চলে যান,
চলুন বাড়ি যান, এবার চলুন বাড়ি যান।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, চলো চলো না, ঠিক আছে, আরে ঠিক আছে, আরে আরে চলো, একদমই তাই, আরে চলো, একদমই তাই, সাহেবের সাথে কথা বলছি তো, আরে আরে আপনারা আরে আমার সিকিউরিটি আছে, আর চলো চলো না, চলো না,
দেখা গেছে, আপনার কোনো দেখা আছে? একদম দেখা আছে, দেখা আছে,
চলুন চলুন, বাড়ি চলুন, এবার বাড়ি চলুন।
কিসের জন্য এসছেন আপনি? বলি কিসের জন্য এসছেন আপনি?
মেরেছে যে টাকা পয়সা আমাদের দিতে হবে, চেপে দিচ্ছে, শুধু চেপে দিচ্ছে, দিচ্ছে না।
কি চেপে দিচ্ছে বলুন একটু আমাদের সঙ্গে।
যেখানে দিচ্ছি চেপে দিচ্ছে, টাকা দেবে না কেন?
বলুন।
বলছি বাবা, আমাদের বেকার ভাতা ওই আমার স্বামীর পাইনি, আর জব কার্ডের টাকা কাজ করেছে, কিছু টাকা পাইনি, কিছু পেয়েছি কিছু পাইনি, তাই এইছি।
ও ও তার জন্য আপনি অভিযোগ জমা দিতে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জমি জায়গা কোনো সমস্যা নিয়ে গিয়েছে?
না না।
ঠিক আছে।
কিসের জন্য থাকবো আমরা? বউ ছেলে বলে বাচ্চা কাচ্চা যা আছে, আমার স্বামী এক দশ বছর পেয়ালিসে ভোগছে, আমার স্বামীকেও টেনে থানায় নিয়ে যাবো। তাহলে শঙ্কর সরকারের কাছে কতবার এসেছি আমি যে বাবু একটা বেকার ভাতা কিছু করে দাও, আমি এতদিন বেকার ভোগছে, কোনো গুরুত্বই দেয় না। তাহলে প্রশাসন থেকে আমরা ভয় করবো কেন? প্রশাসনের সঙ্গে আমরা থানায় যাবো, যতগুলি আছে আমরা প্রশাসনের সঙ্গে থানায় যাবো, থানায় গিয়ে বউ ছেলে বলে বাচ্চা কাচ্চা আমার স্বামীকেও টেনে টেনে নিয়ে যাবো। ফ্যামিলি সমেত যাবো আমরা থানায়, প্রশাসন থেকে ভয় করবো কেন? প্রশাসন এসে আছে, আমরা থানায় চলে যাবো দরকার হলে, থানায় আমাদের খেতে দেবে।
ওইদিকে দুজন, ওইদিকে চলো, ওই ধারে।
এখানে কি দেবে? আমাদের জমি জায়গা কিছু নেই, সব নিয়ে নিয়েছে সাধন ডাক্তার। তাহলে আমরা এখানে কি করবো? কিসের জন্য থাকবো আমরা? না যখন আমরা আমরা যাব না, না বাংলাদেশ যাবো, না বাইরে যাবো।
এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বেড়মজুর তেভাগা আন্দোলনের গড় যে জায়গায়, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তেভাগা আন্দোলনের গড় যে জায়গায়, সেই জায়গায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের জমি দখল করে নিয়েছে। অভিযোগের তীর একদম তৃণমূল নেতাদের, বিশেষ করে শেখ শাহজাহানের ভাই সিরাজুল শেখের বিরুদ্ধে এবং এলাকার যারা তৃণমূলের নেতারা আছে অজিত মাইতি সহ দেখতে পেলেন শঙ্কর সর্দার, এরা সবাই এই এলাকায় যে আদিবাসী সম্প্রদায় আছে তাদেরকে ভুল বুঝিয়ে তাদের যে বর্গা জমি আছে, যারা চাষবাস করে খেত এবং সেই জমিগুলো যারা জলকর করে খেত তাদেরকে সেই জায়গা থেকে বর্তমানে উচ্ছেদ করে দিয়েছে। তাদেরকে বলেছে যে জমিতে ঢুকলে পা ভেঙে দেওয়া হবে। সেই জন্য আজকের আমরা দেখতে পেলাম যে তেভাগা আন্দোলনের গড়, সেই তেভাগা আন্দোলনের গড় থেকে আদিবাসী সম্প্রদায়ের মানুষরা ইতিমধ্যে আমরা দেখলাম যে শঙ্কর সর্দারের বাড়িতে চড়া হয়েছে এবং তারা তাদের অভিযোগ যে শঙ্কর সর্দার এবং এই অজিত মাইতি সহ তৃণমূলের যারা নেতা আছে, বিশেষ করে শঙ্কর সর্দারের বিরুদ্ধে অভিযোগ যে আমাদের সম্প্রদায়ের মানুষ হয়েও আমাদের দিকে একবারও চিন্তা করলেন না এবং উচ্চবর্গের যারা উচ্চ শ্রেণীর মানুষ আছে তাদের কাছ থেকে আমাদের এই জমিগুলো হস্তক্ষেপ করে দিয়ে, এই নিয়ে আমরা দেখতে পেলাম যে শঙ্কর সর্দারের বাড়ি এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মহিলারা উপস্থিত হয়েছে। একদম সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে বেড়মজুর একদম যে জায়গায় তেভাগা আন্দোলন আন্দোলনের যে গড়, সেই গড়ে আমরা দাঁড়িয়ে আছি। ঘুরে বলুন, কি জন্য আজকে আপনারা চড়া হয়েছে শঙ্করদার বাড়িতে?
চড়াতে হবে না, আমাদের আদিবাসী সম্প্রদায়ের জমি কেড়ে নিয়েছেন উনি, নিয়েছেন শাহজাহানের ভাই সিরাজউদ্দিন, অজিত মাইতি আর শঙ্কর সর্দার, এরা তিনজন কিভাবে আমাদের আদিবাসী জায়গাটা নিয়ে মানে কিনে নিয়েছেন, কিভাবে কিনলেন? আমাদের যে বর্গা চাষি আছি আমরা, আর আমাদের মালিক যে মৃত সে হচ্ছে দেবেন্দ্র সরকার, আর দেবেন্দ্র সর্দারকে ধরে কিভাবে নকল জমি জায়গার মানে কাগজ করেছেন সেভাবে আমরা কি বুঝতে চাই। আর এনাকে আমি গ্রেপ্তার করা চাই, শাস্তি চাই। কিভাবে নিলেন, আমরা এই জন্যই এনার বাড়ি আক্রমণ করেছি।
কিন্তু শঙ্কর সর্দারের পরিবার এবং তার ছেলেমেয়েরা বলছে যে এসব ষড়যন্ত্র আপনারা বিজেপি প্ররোচনা এইগুলো করছেন।
কখনো না, আমরা এখানে একটাই দল, দিদি টিএমসি, কোনো বিজেপি দল নেই, কোনো বিরোধী দল নেই, আজ পর্যন্ত বিরোধী দল নেই আর থাকবে না আশা করেছিলাম, কিন্তু এখন আশাতে আমরা নিরাশা হয়ে গেছে, যার জন্য আমরা বাধ্য হয়েছি পথে নামতে। আর আজকের আমাদের আদিবাসী সম্প্রদায়ের জমি কিভাবে খাল কেটে কুমিরে নিচ্ছে, শঙ্কর সর্দারকে জবাব চাই। কারণ আমরা কিভাবে এখন দেখা যাচ্ছে সেখানে বর্গা চাষি আমরা ছিলাম, সেভাবে আমরা কাগজপত্র করতে পারিনি। ওনারা নকল মালিককে, এখন সে জীবিত মানুষ আমাদের গ্রামেই আছে সেই মালিক, ওনারা হচ্ছে দেবেন্দ্র সর্দার, আর দেবেন্দ্র সরকার ওনার বাড়ি হচ্ছে মালিক কলকাতায়। সেই হিসেবে সেই সূত্রে আমরা অনেক কিছু করেছি, মানে এখানে এসডিও বিডিও আপনার বলুন কোর্টে কোর্ট কোর্ট পর্যন্ত যাওয়া হয়েছে, সেই কাগজপত্র সব তোলা হয়েছে। যে এখন দেখা যাচ্ছে যে না দেবেন্দ্র সর্দারকে ধরে দেবেন্দ্র সরকারের হিসেবে ওনারা জমি কিনেছে।
এখন জমি দখল কাদের আছে?
এখন ওনারা আমাদেরকে নামতে দিচ্ছেন না তো বর্গা চাষি। এখন সুরেশ ভাই জিসিবি জানা একদম পুরো মানে কেটে দিয়েছে চাষের জমি, সেখানে নোনা জল ঢোকাবে, যা মাছ চাষ করবে, ধান চাষের কোনো বালাই থাকবে না। এই পরিস্থিতিতে আমরা আজকে বাধ্য হয়েছি।
আগে আপনারা চাষবাস করতেন?
হ্যাঁ, চাষবাস করতাম, আমরা আদিবাসী সম্প্রদায়ের মানুষ, চাষ করে খেতাম। আর যদি মালিক যদি আমাদের বিক্রি করে থাকে, কলকাতা পর্যন্ত যাওয়া হয়েছে, মালিক তো মৃত, তার ছেলে মেয়ে বলছে না আমরা বিক্রি করিনি, তাহলে এর থেকে আমরা কি বুঝবো? আমি জায়গায় এ তো বিরুদ্ধে হচ্ছে সাজান ভাইয়ের সিরাজ উদ্দিন, ও অজিত মাইতি আর শঙ্কর সর্দার, এই তিনজন গ্রেপ্তার করা চাই, শাস্তি চাই।